আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, যারা সৌদি, দুবাই, কাতার, আরব দেশে নতুন এসছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তো ভিউয়ার্স, শুরু করা যাক।
বরসিন শব্দের অর্থ হচ্ছে যে ঘাস। বরসিন শব্দের অর্থ ঘাস এবং ছাউই মানে করা। সাউই বা ছাউই শব্দের অর্থ হচ্ছে যে করা এবং এস শব্দের অর্থ হচ্ছে যে এস বা হাল মানে হচ্ছে যে কি, হাল মানেও বলা যায় কি এবং এস মানে মূলত এসটা বেশি ব্যবহার হয়। এবং মালুম শব্দের অর্থ হচ্ছে যে জানা বা চীনা। মালুম শব্দের অর্থ হচ্ছে যে জানা বা চীনা। ফি শব্দের অর্থ হচ্ছে যে আছে। ফি শব্দের অর্থ আছে এবং সিল মানে নেও বা নেওয়া। সিল শব্দের অর্থ নেও বা নেওয়া এবং মিটার মানে হচ্ছে যে মিটার। মিটার মানে মিটার এবং সিল্ক মানে হচ্ছে যে তার। সিল্ক শব্দের অর্থ হচ্ছে যে তার। সাফাই শব্দের অর্থ হচ্ছে যে করা। সাফাই শব্দের অর্থ করা এবং কিদা কিদা বলতে কোনো মতে বোঝানো হয়। কিদা কিদা মানে কোনো মতে এবং মিয়া শব্দের অর্থ হচ্ছে যে পানি। মিয়া শব্দের অর্থ হচ্ছে যে পানি এবং হারারা শব্দের অর্থ হচ্ছে যে গরম। হারারা শব্দের অর্থ হচ্ছে যে গরম। বদলি শব্দের অর্থ হচ্ছে যে তাহবিলুন। তাহবিলুন শব্দের অর্থ হচ্ছে যে বদলি এবং অপরাধকে আরবিতে বলা হয় জুরমুন। জুরমুন শব্দের অর্থ হচ্ছে যে অপরাধ বা অপরাধী বলা হয় এবং নিষেধকে বলা হয় নাহজুন মানে হচ্ছে যে নিষেধ এবং বহিষ্কার এর আরবিক হচ্ছে যে তারতুন মানে হচ্ছে যে বহিষ্কার এবং ফিরে আসাকে বলা হয় ইরজা। ইরজা শব্দের অর্থ হচ্ছে যে ফিরে আসা বা আবার আসা। মাখলুকাত শব্দের অর্থ হচ্ছে যে জীব। মাখলুকাত শব্দের অর্থ জীব এবং তারস বা হাম্মাম শব্দের অর্থ হচ্ছে যে গোসলখানা। তারস বা হাম্মাম শব্দের অর্থ গোসলখানা এবং সুখ মানে বাজার। সুখ শব্দের অর্থ হচ্ছে যে বাজার এবং লিসা মানে হচ্ছে যে বাকি বা ধার্য বা অপেক্ষা করো। লিসা শব্দের অর্থ হচ্ছে যে বাকি, ধার্য বা অপেক্ষা করো। কাসার মানে হচ্ছে যে গ্লাস। কাসা মানে হচ্ছে যে গ্লাস এবং অহেদ শব্দের অর্থ হচ্ছে যে এক। অহেদ শব্দের অর্থ এক এবং খামসা মানে পাঁচ। খামসা শব্দের অর্থ পাঁচ এবং দিকিকা মানে হচ্ছে যে মিনিট। দিকিকা শব্দের অর্থ হচ্ছে যে মিনিট। তিজারে শব্দের অর্থ হচ্ছে যে কৃষক। তিজারে শব্দের অর্থ কৃষক এবং দুধ মানে পোকা। দুধ মানে পোকা এবং খুদ শব্দের অর্থ হচ্ছে যে নিন। খুদ শব্দের অর্থ নিন এবং গুমাস মানে কাপড়। গুমাস শব্দের অর্থ হচ্ছে যে কাপড়। সাফাই শব্দের অর্থ হচ্ছে যে পরিষ্কার। সাফাই শব্দের অর্থ পরিষ্কার এবং হাম্মাম মানে টয়লেট। হাম্মাম মানে আমরা জানি টয়লেট এবং মামাল মালামাল যেটা বলা হয় এটাকে আফাস, মূলত আফাসি বা আফাস, আফাসটা বেশি বলা হয় এবং বা সামানও বলা হয়, আফাস বা সামান। মূলত এগুলাও যদি না হলে আপনি যদি সামান বলেন এটাও হবে। এবং অরা শব্দের অর্থ হচ্ছে যে পিছনে, অরা শব্দের অর্থ পিছনে। গায়রে হাজা শব্দের অর্থ হচ্ছে যে ভিন্ন কিছু বা গায়েব, বা গায়রে হাজা শব্দের অর্থ ভিন্ন কিছু। এবং ইন্দাক মানে আপনার কাছে, ইন্দাক শব্দের অর্থ হচ্ছে যে আপনার কাছে। এবং মুখতালিফ শব্দের অর্থ হচ্ছে যে ভিন্ন বা বিভিন্ন, ভিন্ন বা বিভিন্ন, মুখতালিফ মানে ভিন্ন বা বিভিন্ন। এবং তুরাব মানে মাটি, তুরাব বা তুবার মানে মাটি, তুবার শব্দের অর্থ হচ্ছে যে মাটি। মাক শব্দের অর্থ হচ্ছে যে সাথে, মাক শব্দের অর্থ হচ্ছে যে সাথে। এবং সাদিক মানে বন্ধু, সাদিক শব্দের অর্থ হচ্ছে যে বন্ধু। এবং আওয়াল মানে আগে, আওয়াল শব্দের অর্থ হচ্ছে যে আগে। এবং ফাক্কার মানে চিন্তা করা, ফাক্কার শব্দের অর্থ চিন্তা করা বা ফিক্কির বোঝানো হয়, ফাক্কার বা ফিক্কির শব্দের অর্থ চিন্তা করা। মাতবাক শব্দের অর্থ হচ্ছে যে রান্নাঘর, মাতবাক শব্দের অর্থ রান্নাঘর। এবং সার মানে চুল, সার শব্দের অর্থ হচ্ছে যে চুল। এবং হাল্লাক মানে সেলুন, হাল্লাক শব্দের অর্থ হচ্ছে যে সেলুন। এবং ইদহাক মানে হাসি, ইদহাক শব্দের অর্থ হচ্ছে যে হাসি বা হাসা বোঝানো হয়। মাতা শব্দের অর্থ হচ্ছে যে উম বা উম্মি। এবং স্বামীকে বলা হয় জাওজ, জাওজ মানে স্বামী এবং স্ত্রীকে বলা হয় জাওজা, জাওজা শব্দের অর্থ হচ্ছে যে স্ত্রী। এবং আখু মানে হচ্ছে যে ভাই, আখু শব্দের অর্থ হচ্ছে যে ভাই। বিনোদ শব্দের অর্থ হচ্ছে যে মেয়ে, বিনোদ শব্দের অর্থ মেয়ে। এবং খিবাতাক মানে হচ্ছে যে আপনার দক্ষতা, খিবাতাক শব্দের অর্থ হচ্ছে যে আপনার দক্ষতা। এবং আতামান্না মানে হচ্ছে যে আশা করি বা মনে করি, আতামান্না শব্দের অর্থ হচ্ছে যে আশা করি বা মনে করি। এবং তাফহাম মানে বুঝতে পারা, তাফহাম শব্দের অর্থ হচ্ছে যে বুঝতে পারা। বাহির করা, বাহির করা এর আরবিক হচ্ছে যে তাল্লা বাররা, বাহির করা এর আরবিক হচ্ছে যে তাল্লা বাররা। এবং বাহিরে বের হও এর আরবিক হচ্ছে যে এতলা বাররা, এতলা বাররা শব্দের অর্থ হচ্ছে যে বাহিরে বের হও। এবং বুঝি না এর আরবিক হচ্ছে যে মাফাহেম, মাফাহেম মানে হচ্ছে যে বুঝি না। এবং বুঝছো মানে হচ্ছে যে ফাহেম, ফাহেম মানে বুঝা বা ফাহাম, ফাহেম বা ফাহাম শব্দের অর্থ বুঝছো, কিন্তু এটার সাথে যখন আমরা মা যুক্ত করে দিচ্ছি এটা হচ্ছে যে বুঝি না। এবং আগের বার শব্দের অর্থ হচ্ছে যে পরব মারা, পবল মাররা মানে হচ্ছে যে আগের বার, মূলত গেবলও বলা হয়, গেবল মাররা আগের বার। দুম্বা শব্দের অর্থ হচ্ছে যে খারুক, দুম্বা শব্দের অর্থ খারুক। এবং মোরগ মানে হচ্ছে যে আরবিতে বলা হয় দিজাজ, মোরগকে আরবিতে বলা হয় দিজাজ। এবং কলাকে আরবিতে বলা হয় মোজ, মোজ শব্দের অর্থ হচ্ছে যে কলা। এবং আঙ্গুরকে বলা হয় এনাব, আঙ্গুরকে বলা হয় এনাব। এবং ডাল, যেটা ডাল রান্না করে এটাকে মূলত আরবিতে বলা হয় আদাস, আদাস শব্দের অর্থ হচ্ছে যে ডাল।
তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। এরকম খুব সহজেই আরবি ভাষা শেখার জন্য আমার এই আরবি ভাষা শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ইনশাল্লাহ সামনে আরও অনেক ভিডিও পাবেন এবং সম্পূর্ণ আরবি ভাষাটা আয়ত্তে নিতে পারবেন।